আপনারা দেখতে পারতেছেন আমাদের প্রিয় মেন্টর ইকবাল বা জাহিদ স্যারের নির্দেশনায় আমরা ছাত্র সমাজের জন্য শুভেচ্ছার জন্য খাবার দিচ্ছে আমাদের প্রিয় ফাউন্ডেশনের রোমান সরকার ভাইয়া, রোমান সরকার ভাইয়া দিচ্ছেন। এখানে আমি আছি স্বয়ং আপনাদের শ্যামপুর থানা অ্যাম্বাসেডর মোহাম্মদ বোরহানুদ্দিন টুটুল। প্রিয় মেন্টর আমাদেরকে মানবতা, দুর্যোগের সময় মানবতার পাশে থাকার জন্য শিখায়। আমাদের ফাউন্ডেশনের মডারেটর ইসমত হাসান ভাইয়া আছেন। ছাত্র সমাজ দেখতে পারতেছেন।
ওই দুইজনটাও দেওয়া হয় নাই।
আকবর হোসেন শোভন ভাইয়া দিচ্ছেন।
লাও লাও সবাই লাও।
স্বাধীনতা চত্বর দোলাইপাড়ে আমরা প্রিয় মেন্টরের নির্দেশনায় দিচ্ছি। দেখতেছেন আপুরা রাজপথে আছেন, ছাত্র সমাজ। ভাইয়ারা না, এই আপু পাই না, এই আপু পাই না, এই আপুরে দেন, আপনি এই আপুরে দেন। আপনি আপনি একটা দেন না। আমাদের প্রিয় ফাউন্ডেশনের মডারেটর ইসমত হাসান ভাইয়া আছেন, আবার কর্পোরেটর মডারেটর এবং এখানে আমাদের ওয়ারিজনের পক্ষ থেকে আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের নির্দেশনায় আমরা যে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে যারা ছাত্রদের সাথে আমরা একত্রতা প্রকাশ করেছি এবং তারা যে আইন শৃঙ্খলার দায়িত্ব নিচ্ছেন তাদের জন্য সামান্য আমাদের প্রিয় মেন্টরের পক্ষ থেকে, ইকবাল বাহার জাহিদ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা কিছু পাঠাচ্ছে, দিচ্ছে। আপনি বাইরে দেন না, যান না, যান আপনি বাইরে দিয়ে। দেখতেছেন সকল ছাত্র সমাজ। এখানে আমাদের কোরবানির মডারেটর ইসমত হাসান ভাইয়া দিচ্ছেন।
ওখানে কি আর আছে?